একটা প্যান্ডেলওয়ালারা করেছে কয়েকটা যুবক, তার জন্য গোটা হিন্দু সমাজ দায়ী নয়। গোটা হিন্দু সমাজ, তাদেরকে আপনি গালি দিতে পারবেন না। কিন্তু বাজাপ্তা টাইপ করা হয়েছে কম্পিউটারে এবং গালি লেখা হয়েছে, এটা মারাত্মক একটা সামাজিক অপরাধ। তো আমরা প্রশাসনের ওপরে ভরসা রেখেছি, সরকারের ওপরে, যারা এ কাজ করেছে তারা যেন ছাড় না পায়। আর যদি বুঝি, আমরা আলেমরা টাচে আছি, আমরাও খোঁজ রাখছি, যদি কেউ মনে করে ঠান্ডা মিজাজে এটাকে মিটিয়ে দেবো, তাদেরকে আমরা নিয়ে গিয়ে জুস খাইয়ে ছেড়ে দেবো, তো জেনে রেখে দিবেন, যখন আপনি জঙ্গলে যাবেন, অনেকজন মনে করে এই সময় বাঘ ঘুমিয়ে গেছে, ভাবে না, ভাবে না। যদি বাঘ ঘুমোয়, বাঘের আওয়াজ না উঠে, আপনাকে ভাবতে হবে বাঘ যে আগলা কদমটা নিবে সেটা মারাত্মক ডেঞ্জার কদম হবে, ফেড়ে ফুড়ে দিবে। তো যদি মনে হয় যে আল্লাহকে গালি দেবে, আজকে পার পেয়ে গেছে, এদের ব্যবস্থা শুধু আল্লাহকে নয়। আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আমার পরে কেউ যদি কোনো আশ্চর্য জিনিস দেখাতে চায়, সেটা জাদু ছাড়া আর কিছু তোমরা ধরবে না, এটা মাথায় রাখবে। এটা জাদু, জাদু টনা। এই বাগেশ্বর ধাম বাবাকে প্রশ্ন করছে, दुनिया का सबसे पुराना धर्म कौन सा है? बाबा ने सवाल का जवाब दिया, सबसे पुराना धर्म सनातन धर्म। মেনে নিলাম এক কথায়। আমাদের দেশে দেখবেন বক্তা গাদা বেরিয়েছে, চতুর্বেদী, পঞ্চমবেদী, অষ্টমবেদী বক্তা আছে, আছে না? জলসায় বায়ান করছে কানে হাত লাগিয়ে, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, ভারতবর্ষে আমরা কেউ মুসলমান ছিলাম না, সবাই আমরা কলমা পড়ে মুসলমান। পেলি কোথায় বলে জানি না, ও হারামখোর নিজে জানে না যেটা বলছে, যে কোথায় পেলি, শোনা বক্তব্য দিচ্ছে। এটাই হচ্ছে শরীয়তের ক্ষতি। যারা মুখস্থ বিদ্যা নিয়ে স্টাডি না করে স্টেজে এসে বসে সমাজকে গুমরা করছে, এটাই ক্ষতি। চলুন, পৃথিবীতে আল্লাহ প্রথম মানব জিনাকে সৃষ্টি করলেন, তিনি কে সকলে বলুন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রেখেছিলেন কোথায়? জান্নাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি জান্নাতে ছিলেন। জান্নাত হচ্ছে পবিত্র জায়গা। কি জায়গা বললাম? পবিত্র জায়গা। আমাদের দেশে মসজিদ করুন, মাদ্রাসা করুন, বাড়ি করুন, করার আগে চিন্তা ভাবনা কি নেওয়া হয়? পায়খানা চেম্বারটা কোথায় করবি, মানে খেয়ে হাঁকতে হবে।
ঠিক বললাম না ভুল বললাম? পায়খানার চেম্বার, মাদ্রাসা হোক মসজিদ হোক। আমাদের দেশে তো নিয়ম খুব ভালো, ঘরে ভাত খায় নামাজ পড়ে না, কিন্তু হাগে মসজিদের পায়খানা ঘরে। এ মাল আছে না না? গাদা আছে। বলে চেম্বারটা ভালো করে কর, টাকা লাগলে দেবো। দুনিয়াটা হচ্ছে সব জায়গাটা দুনিয়ার পবিত্র নয়। পায়খানা অপবিত্র না পবিত্র বাবা? অপবিত্র। আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আমার জান্নাতে থাকো, যতগুলো ফলের গাছ আছে উপভোগ করো, খাও, একটা গাছের ধারে পাশে যাবে না। শয়তানের ওয়াসওয়াসায় সেই ফল খেলো আর আল্লাহকে বললেন, আল্লাহ মুঝে পাখানা লাগ গায়া, পায়খানা লেগেছে। তো আপনাদের প্রশ্ন থাকবে, জান্নাতে কি পায়খানার কোনো সুযোগ থাকবে না? আল্লাহর কসম করে বলছি, গলা পর্যন্ত খাবেন, আলহামদুলিল্লাহ বলবেন, হজম হয়ে যাবে। আবার খাবেন, আবার হজম হয়ে যাবে, পায়খানার কোনো প্রয়োজনই পড়বে না, আল্লাহ অটোমেটিক গায়েব করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পানি পান করবেন, প্রস্রাবের প্রয়োজন পড়বে না, অটোমেটিক গায়েব হবে। আগে চলুন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বার করলেন, নামালেন কোথায়? হিন্দুস্তানের মাটিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলমান ছিলেন না সনাতনী ছিলেন? মুসলমান। এত আস্তে বলছেন কেন, সন্দেহ আছে? জোরে বলুন, মুসলমান। আমার মুসলমান ভাই, তিনি যদি মুসলমান হয়, হিন্দুস্তানের মাটিতে যদি প্রথম আল্লাহ নামায়, সহি হাদিসের রওয়ায়াত শুনেলেন, আল্লাহ দুনিয়া শুরু করেছেন মুসলমানের তারা, আর ইয়ার খাতম হবে মুসলমানের তারা। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় কষ্ট লাগে, যিনি প্রথম মানব তিনি যদি মুসলমান হয়, তাহলে পুরনো ধর্ম সনাতন কি করে হলো? কথাটা বুঝাতে পারলাম আমি কিছু? হ্যাঁ, যারা বুঝবেন তারা বুঝে যাবেন, আমি এটাই বুঝালাম। হ্যাঁ, মধ্যেখানে অনেক কিছু গন্ডগোল ঢুকেছে। এই মূর্তির উপাসনা, গাছের উপাসনা, সূর্যের উপাসনা, পানির উপাসনা, কবরের উপাসনা, পাথরের উপাসনা শুরু হয়েছে হযরতে নূহ নবীর জামানা থেকে। কোরআনের রেওয়ায়েতে বোঝা যায়, হাদিস বিশারদরা বলছেন আজ থেকে 5000 বৎসর পুরনো ধর্মর নাম হচ্ছে নূহ নবীর ধর্ম। সেইখান থেকেই এই মূর্তি পূজা শুরু হয়েছে।
আর এ গন্ড মূর্খ জানে না ভারতে আমরা কেউ মুসলমান ছিলাম না। ভারত কোনটা? শুধু এই হিন্দুস্তান যেটা দেখছেন এটাই ভারত নয়। শ্রীলঙ্কার পাহাড়ে নামানো হয়েছিল। শ্রীলঙ্কা, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, কাজাকিস্তান, তুর্কিস্তান, যতগুলো আছে আফগানিস্তান, সব একটাই দেশ ছিল। পরে ভেঙে ভেঙে টুকরো টুকরো হয়েছে। সেই যুগে একটাই দেশ ছিল। তাহলে আদম আলাইহিস সালাম যদি হিন্দুস্তানের মাটিতে নামে, তো হিন্দুস্তানে প্রথম মুসলমান না সনাতন? মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। চলুন, ইসলামের বুনিয়াদ আল্লাহ রেখেছেন শিক্ষার দ্বারা, এডুকেশন
আছে, আমরা খোঁজ রেখেছি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে কি না। যদি না হয় এবং আগামীতে এই ধরনের দুর্ঘটনা যেন না ঘটে, তার যদি ব্যবস্থাপনা না নেয় সরকার এবং প্রশাসন, সময় হলে ইনশাল্লাহ আমরা ডাকবো, আপনারা যাবেন। জোরে বলুন ইনশাল্লাহ। হ্যাঁ, সময় হলে। আপনাকে কেউ গালি দিল, তাকে গালি দিয়ে দিলেন, এটা কিন্তু প্রতিশোধের জিনিস নয়, বড় ডেঞ্জার জিনিস। আর শুনে রেখে দেন, এটা যারা করেছে এগুলো ছোটখাটো মাথা নয়, এর পেছনে বড় মাথা আছে। ঠিক বললাম না ভুল বললাম? বড় মাথা। সেই বড় মাথাটাকে খোঁজ করে প্রশাসনের উচিত সেই মাথাটাকে কুচিলে দেওয়া। একটা প্যান্ডেলওয়ালারা করেছে, কয়েকটা যুবক, তার জন্য গোটা হিন্দু সমাজ দায়ী নয়। গোটা হিন্দু সমাজ, তাদেরকে আপনি গালি দিতে পারবেন না। আপনার জানা আছে আপনার পক্ষে কতজন আছে? এনআরসি নিয়ে সব থেকে বেশি যদি কেউ প্রতিবাদ করেছে তার নাম হচ্ছে মানিক ফকির। নাম শুনেছেন না শুনেননি? আমার সাথে লালগোলার কাছে একটা জলসায় ছিলেন, এনআরসি নিয়ে মানুষকে বুঝাচ্ছিলেন। সেই লোকটা কত প্রতিবাদ করেছে দেখেছেন? এইরকম হাজারো অমুসলিম ভাই আছে। এটা নয় আপনি দাঙ্গা ফাসাদ করবেন, ইসলাম এটাকে স্বীকৃতি দেয় না। শুনেলেন সেই দিনে একটা আঁকড়া বলেছে একটা মিডিয়াওয়ালা সুদীপ চৌধুরী, বাবা বাগেশ্বর ধামকে বলছে আপকো মালুম হ্যাঁ? বলে ক্যা? 2015 সে 2021 তক, 2015 থেকে 21 পর্যন্ত 13 লাখ অমুসলিম ভাই ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্যান্য ধর্ম থেকে এই 5 বছরের ভেতরে 6 বছরে 13 লাখ অন্যান্য ধর্মের লোক ইসলামের ছায়াতলে এসছে। আর অন্যান্য ধর্ম থেকে মাত্র এই 6 বছরে 30,000 লোক সনাতন ধর্মকে আপনিয়েছে। আসমান আর জমিনের ফারাক আছে। রসুলকে যত গালি দিবে ইনশাল্লাহ ইসলামের ছায়াতলে বেঈমান কাফের তত চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ।